সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভকামনা। সুন্দরভাবে হোলি খেলো, খুব এনজয় করো। তো গুড মর্নিং এভরিওয়ান। তো আমি পূজা নতুন একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমাদের হোলি খেলা শুরু হয়ে গেছে। তো সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে আগে ঠাকুরকে হোলি লাগানো হয়েছে, তারপরেই সবাইকে হোলি লাগানো হয়েছে। সবাই প্রণাম টনাম নিয়ে এখন দেখো আমরা প্রচুর পরিমাণে এনজয় করছি। আর এখানে তোমরা বলবে আমি কতগুলো মাল খেয়েছি, কতগুলো বোতল খেয়েছি। অনেকেই আবার ভেবেছিল আমি হয়তো পুরো মানে টালি হয়ে গেছি। মোটেও না, আমি কোনো কিছু খাইনি, হালকা একটু খেয়েছিলাম পরে, এখন না। মানে দেখো এগুলো আমরা শুধু এমনি ঢং করে ভিডিও করছিলাম আর ঢং করেই নাচছিলাম। এগুলো এমনটা না যে আমি সত্যি সত্যি মাল খেয়ে বা কোনো কিছু টাল্লি হয়ে পড়ে আছি বা এগুলো ভিডিও করছি। আমরা খুব পরিমাণে এনজয় করি। আর যখন যদি ভাই বোন থাকে তখন তো একটা আলাদাই মজা হয়, যেটা সত্যি আমাদের ফ্যামিলির মধ্যে। আর আমাদের ফ্যামিলির মধ্যে ছোটো থেকে এটাই দেখেছি যে সবাই যদি একসাথে হয়ে যায় প্রচুর পরিমাণে আমরা মজা ঠাট্টা করি, প্রচুর পরিমাণে এনজয় করি। তো আমাদের পরিবারে এই ধীরে ধীরে মেয়েগুলো কমে যাচ্ছে, দুই বোন নেই এখানে, ওরা শ্বশুরবাড়িতে আছে। তো আগের বছরে ছিল, কিন্তু এবছর আর খুব মিস করছিলাম। ওরা যদি থাকতো আরও বেশি মজা হতো। তো ওরা নেই, তার জন্য আরও বেশি মানে মিস করছিলাম। আর ওরা যদি থাকতো আরও বেশি বেশি ভালো লাগতো। তারপরে দেখো আমরা মামা বাড়িতে আসি, মামা পার্টি দেয় প্রত্যেক বছরই। মামা সুন্দর একটা পার্টি দেয়, ফুচকা, যেহেতু আমার মামার ফুচকা স্টল আছে, তো ফুচকা, ঘুগনি, তারপরে চাউমিন, এগুলো আমাদেরকে মানে প্রত্যেক বছরই খাওয়ায় হোলির দিনেই। তো সবার বাড়িতে বাড়িতে কিন্তু একটা নিমন্ত্রণ থাকে যে যার বাড়িতে যাব তার বাড়িতে খাওয়া দাওয়া ভরে ভরে। তো এইটা খুব ভালো লাগে, এটা সবারই বাড়িতেই হয়, প্রত্যেকটা বাড়ির মধ্যে ফ্যামিলির মধ্যে হয়ে থাকে। আর হ্যাঁ, এগুলো প্রচুর পরিমাণে কিন্তু এনজয়। এটা কিন্তু এমনটা না যে আমরা মানে টল্লো হয়ে পড়ে ভিডিও করছি বা টল্লো হয়ে এরকমভাবে রিয়াকশান করছি, আবার মোটেও না। এগুলো শুধু আমরা ভিডিও করার জন্যই করি, আর এগুলো এমনি ঢং করি, মানে এগুলো না না যে সত্যি সত্যি আমরা এগুলো করছিলাম, এগুলো একদমই না। আর অনেকেই ভাবে, মানে আমাদের যে না চেরাপরিত বন্ধু বান্ধব এগুলো ভাবে যে ভালো ভদ্রের ঘরের মেয়ে কি এরকমভাবে করে নাকি। আসলে এটা ভালো ভদ্রের ঘরে নেই, এটা একটা হোলিরই মজা। যে হোলিতে যদি মজাই না করি তাহলে কিসের হোলি বলো তো? আর প্রত্যেকটা পরিবারে কিন্তু এরকম মজা হয়। আর আমাদের পরিবার তো আর একটু আলাদা রকমেরই, প্রত্যেকটা পরিবারই হয় কিন্তু। আর আমাদের পরিবারে সব যদি ভাই বোন আমাদের যদি সবাই একসাথে থাকি তাহলে আমাদের পরিবারে একটা আলাদাই রকমের ধামাকা হয়। যে কেউ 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 মানে এরকমটা না যে ওরা বড় আছে বড়দের সামনে আমরা চুপচাপ হয়ে থাকবো, এমনটা একদমই। আরও যদি ভাই বোনরা একসাথেই থাকে তো আরে আলাদাই একটা ধামাকা থাকে, কিন্তু আলাদাই একটা খুশি থাকে, খুব সুন্দর লাগে এই জিনিসগুলো। সবাই ভাই বোনরা মিলে আমরা খুব মজা করি, আর সেখানে আমাদের বন্ধুত্বর কোনো প্রয়োজনই পড়ে না। এই যে তোমরা ভাবে যে আমরা ফ্যামিলি, এগুলো শুধু আমরা সবাই ফ্যামিলি, কিন্তু এরকমটা না যে আমরা বান্ধবী বন্ধুদের সাথে আমরা এনজয় করছি, আমরা ফ্যামিলির সাথে এনজয় করছি, খুব এনজয় করি খুব।
এটা এমন না যে আমরা টাল্লি হয়ে পড়ে একদম ভিডিও শ্যুট করছি বা কোনো কিছু সবাইকে দেখাচ্ছি, এটা না, এটা আনন্দ তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে সাথে একটু কমেডি ভিডিওও করছিলাম যে না একটু কমেডি ভিডিও, কারণ যেহেতু আমার কমেডি ভিডিওগুলো একটু বেশি তোমরা পছন্দ করো আমার, এর জন্য বেশিরভাগই আমি কমেডি ভিডিও করি। যেই জিনিসগুলো মানুষ দেখতে পছন্দ বেশি করে সেই জিনিসগুলোই করাটা খুব ভালো লাগে, যে না এই জিনিসগুলো দিয়ে আমার খুব ভালো ভালোবাসে, সেই জিনিসগুলো দিয়ে আমার খুব ভালো হচ্ছে, সেটাই দিয়ে আমার কমেডি ভিডিওগুলো দিয়ে তোমরা বেশি ভালোবাসা দাও, সেই জন্য আমি কমেডি ভিডিও করি। অবশ্যই আমার যদি কোনো কোনো ভিডিও যদি তোমরা ভালোবাসা দিতে সেগুলোও করতাম।